আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে। আর এই যে দেখো, এই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই এই ঈদ আসার পরের থেকেই, আর গতকালকে আমার খুব ইচ্ছে ছিল যে আজকে থাকবো আর কি, যে সকালে গেলাম, রাত্রেবেলা থেকে হচ্ছে আজকে আজকে বিকালে আসবো এরকম প্ল্যান ছিল। কিন্তু মেয়েটা এত অশান্তি করে, মানে ওর কাছে কোথাও গেলে ভালো লাগে না বাসা ছাড়া। তো মেয়েকে কি দোষ দিব, সত্যি কথা বলতে আমার এই সমস্যা। তো মেয়ের সাথে তখন যুদ্ধ করলাম যে না, আমার বোনেরা সবাই আসছে, আমিও থাকবো এখানে। হ্যাঁ, আমার এই ডিসিশন চেঞ্জ হয়ে গেছে। মানে আমার কাছে একটু ভালো লাগতেছিল না, শরীর আমার এত জ্বালাপোড়া জ্বালাপোড়া করতেছে, মানে মনে হচ্ছে কি আমার শরীরে কেউ মরিচ ঢেলে দিছে এরকম। পরে আলা আমিও চলে আসছি, বাসার মধ্যে ভালো লাগে, কোথাও গেলে আমার ভালো লাগে না। বাবার বাড়ি মধুর হাড়ি, বলো তো বাবার বাড়িতে কিন্তু সব মেয়েদেরই ভালো লাগে, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। বাবার বাড়ি হচ্ছে একদম আবেগের একটা জায়গা। তবে হ্যাঁ, থাকার জন্য না, বেড়ানোর জন্য। আর এদিকে দেখো গতকালকে গেছিলাম, আবার গিয়েই হচ্ছে সকালে গেলাম, বিকালে চলে আসলাম। আর এখানে দেখো সেমাইটা রান্না করে নিলাম, এটা হচ্ছে জর্দা সেমাই আমাদের এলাকার বাসায়, বা ঝরা সেমাই এরকম কিছু বলে। তা আমি কিন্তু চিনি একদমই কম খাই, আমি মিষ্টি একবারে কম খাই, না হলেও চলে এরকম আর কি। তো নারকেল দিয়ে দিলাম এখানে, নারকেল দিয়ে আর এই যে তেজপাতা দিলাম, মশলা টশলা দিয়ে ভালো করে এটা ঘিয়ের মধ্যে, আর হালকা একটু সয়াবিন তেল দিলাম দেখলা, কারণ আমি যতটুকু ঘি দিছি ঘিয়ে দেখলাম দেখলাম যে ভাজা হচ্ছে না, তো এটা সুন্দর করে রান্না করে নিলাম। আর রান্নাটা যেহেতু শেষ, আর বলি সকালবেলা আমি পাকঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করছি, তো সেই জায়গার মধ্যে কিন্তু হালকা ময়লা, এই যে দেখতেই পাচ্ছ উড়ন্ত ময়লা এসে বসে আছে, তো এটা এখানে রাখা যাবে না, যেহেতু শুকনা ময়লাটা এই যে আমি বালি ময়লার বালতির মধ্যে ফেলে দিলাম।
এতদিন দেখাইছি প্রতিদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ প্রতিদিন বৃষ্টির ঝমঝম শব্দ পাইতা। আর আজকে শেয়ার করছি হচ্ছে রোদ। হ্যাঁ আজকে না, আজকে চার চার দিন হইছে, আজকে চার দিন ধরে কোনো বৃষ্টি নাই, একদমই বৃষ্টি নাই। ঈদের দিন বৃষ্টি হয়েছিল, তারপরে থেকে আর বৃষ্টি হয় না। আর দেখো মাশাআল্লাহ তো বড় কালা, রোদ্রের দিনও ভালো লাগে, কিন্তু একটু গরম লাগে বেশি, বাট দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আল্লাহর সব ঋতুই সুন্দর, সব কিছুই সুন্দর, আল্লাহ যখন যা করে আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর। আর এই তো দেখো ভালো লাগতেছে ব্যাপারটা। আজকে আমি চোরামি কাজ করব। এই যে দেখো, শুধু এই রুমটাই পরিষ্কার করবো। আর এই যে দেখছো কাপড় চোপড় যা আছে সব কিছু হচ্ছে নিয়ে ওইখানে ডিবান আছে, ডিবানের উপরে রেখে দিব। আর আমি এইরকম করি। আর আমার কাপড় চোপড় রাখার একমাত্র এখন বর্তমানে সম্বল হচ্ছে ডিবানটা। বাহির থেকে যত আর কি সারা বাড়ির যত কাপড় চোপড় থাকে সব ওই ডিবানে নিয়ে রাখি, কারণ ওইখান থেকে হচ্ছে আলমারিটা কাছাকাছি, আর ওইখান থেকে খাটের উপরে নেই, খাটের উপরে রেখে আলমারি তারপরে ভাঁজ করে আলমারিতে রেখে দিই। তো ডিভানটাই কিন্তু অনেক বড় একটা কাজে দিচ্ছে এই মুহূর্তে আমার কাপড় রাখার জন্য। ময়লা ময়লা কাপড় না, সরি, মানে অগোছালো কাপড় আর কি, ধোয়া কাপড় এখানে এনে রাখি আর কি। পুরাটা ফ্ল্যাট হচ্ছে ঝাড়ু দিয়ে নিব, বেশি ই করবো না, মানে মোছা টোছা করবো না, কারণ মেয়েটা যেহেতু আমার সাথে যাবে না আমার বাবার বাড়িতে, আমি তেমন কাজ করবো না। আমার মেয়েটা হচ্ছে আমার মতো স্বভাব পাইছে, সেটা কি বলতো, সেটা হচ্ছে ও কি করে, মানে আমি যখন বাসায় থাকবো তখন ওর একটা অলসতা কাজ করে, মানে বেশি একটা কাজ করতে পছন্দ করে না। যেই আমি বাসা থেকে বের হব ওরে আল্লাহ একটা একটা শক্তি দেয়। তা আমি ছোটবেলা কিন্তু এরকম ছিলাম, ছোটবেলা বলতে বিয়ের যখন বিয়ের বয়স, আমার মেয়ের বয়সটা এরকমই। বাসা থেকে যদি কেউ বের হতো আমি পুরো বাংলাদেশ স্বাধীন করে ফেলতাম কাজ করতে করতে, মানে এত বেশি কাজ করতাম। আমার রুম যেটা আর কি, এই রুমটা একদমই পরিষ্কার করা করবো না, কারণ হচ্ছে ওইটা আমার মেয়ে করবে। ওইখানে প্রচুর কাজ, ডিভান বোরা কাপড়, ও কাপড় ধুইছিল পরশু দিন, তারপরে ওই কাপড়গুলো শুকাইছে, গতকালকে আইনে রাখছিলাম। আর গতকালকে তো বললামই তোমাদেরকে যে আমার বাবার বাড়িতে ছিলাম, আমার বোনেরা সবাই আমার বাবার বাড়িতে, তো এই জন্য ভাবলাম যে ওই যে দেখো প্রচুর কাপড়, তো ওই বিছানাও কিন্তু উঠাই না, ওইটা এইভাবেই আছে, ওইটা গুছাই না, শুধু জাস্ট ঝাড়ু দিয়ে চলে যাব বাবার বাড়িতে। যেরকম অন্ধকার দেখছো এই যে চারিপাশ এরকম অন্ধকারই থাকবে দুপুর পর্যন্ত। এখন থেকে হচ্ছে আমি এই প্রসেসিংটাই করব, কারণ আমি দেখছি যে এই আমার আমার কাছে পাকঘর তো একদম শিওর, পাকঘর দিয়ে মাছি আসে, প্লাস হচ্ছে বারান্দার যে গেটটা থাকে ওই গেট দিয়ে আসে, এই দুইটা দিয়ে একদম মাছি আসে। তো আমি পাকঘরে দেখো কি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একদম অন্ধকার করে রাখছি। আর একটা কথা বলি, মাছি কিন্তু অন্ধকারে অন্ধকার পছন্দ করে না, অন্ধকারে থাকেই না। তো আমি একটু গিয়ে দেখি যে প্রচুর প্রচুর মাছি আসছে। হ্যাঁ, কয়টা কাঁঠালের বিচি নিয়ে আসছিলাম বাবার বাড়ি থেকে, ওগুলো রাখছি আর দেখি যে একদম ওগুলোর মধ্যে শেষ। তো এটা একদম অন্ধকার করে রাখছি, দুই মিনিট পরে উপরে অ্যাটাচড ফ্যানের যেই ফাঁকা জায়গাটুকু থাকে ওইটা দিয়ে চলে যায়। আর এই তো আজকেও সকাল সকালে কাজ করে ফেললাম। আমি মাংস তরকারি নিয়ে নিলাম, আর এই যে মুড়ি, মুড়ি দিয়ে আজকে মা গরুর মাংস খাবো। আজকে প্রথম দিন খাচ্ছি ঈদের পরে, আমরা ঈদের পরের দিনের থেকে খাওয়া শুরু করি এই গরুর মাংস দিয়ে মুড়ি, আর আজকে এটা দিয়ে নাস্তা করব। সারা বছরই কিন্তু মাংস খাই, মাংস দিয়ে মুড়ি দিয়ে খাই, কিন্তু এই টেস্টটা কিন্তু কখনোই পাবো না। আর আরেকটা কথা বলি, রমজান মাসের মতো, রমজান মাসে যে যে মুড়িটা খাই ছোলা ছোলা বুট দিয়ে, ওই ওই টেস্ট কিন্তু সারা বছরে পাওয়া যায় না। আর আমাদের এলাকায়, সব এলাকায় এরকম সিস্টেম আছে কিনা জানি না, আমাদের এলাকায় রমজান মাসে যেরকম রমজানের উপলক্ষে উপলক্ষ করে মুড়ি বাজে, কুরবানি ঈদেও কিন্তু কুরবানি ঈদের উপলক্ষে কিন্তু মুড়ি বাজে। এখন অন্যান্য কোনো জেলার মধ্যে এই সিস্টেম আছে কিনা আমার জানা নাই। আর এই তো চর্বি, চর্বির সাথে এই মাংসটা এত ভালো লাগে, মাংস আর চর্বি মিক্স করা। হুম, আল্লাহ অনেক বড় নিয়ামত। বিশ্বাস করো এই গরু মাংসটা এখন শুধু জাল করবো আর এটা ঝুরা মাংস হবে, ওইটা যার কেজি কত মজা লাগবে। তো এই যে মুড়িটা খেয়েই চলে যাব কফি খেতে। এইখানে বানিয়ে নিলাম ব্ল্যাক কফি। আর তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমি কিন্তু ব্ল্যাক কফি খেতে পছন্দ করি। হুম, বসে বসে কফিটা খাই, কফিটা খাই, বসে বসে কফিটা খাই। বাসায় এসে গোসল করলাম, এত ভাল লাগছে। আর গোসলটা করার পরে এত ঝড় বাতাস, ঠান্ডা, কোথায় যেন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির বাতাস ঝড়ের মতো, মানে প্রচুর বাতাস, একদম পুরা ফ্ল্যাট ঠান্ডা হয়ে গেল। আমিও ঠান্ডা শেষ কাঁথা গায়ে দিয়ে আমার শেষ বেশ ঘুমাই ঘুমানো লাগছে। তাহলে বুঝো কি আরামটা পাইছে। আর আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করলাম যে নিজের সংসারে চলে আসলাম। আমি তো নাস্তা করলাম যা তা দিয়ে, একটু সেমাই খাইছিলাম, কিন্তু মেয়ে বলতেছে যে আম্মু আমি চাপড়ি পিঠা খাম। এখন এই যে মেয়ের জন্য হালকা একটু গুলে নিলাম এখানে, এই যে আটা, আর এই যে এখানে হচ্ছে ওর জন্য আজকের চাপড়িগুলো অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ তবারকাল্লাহ, মাশাআল্লাহ তবারকাল্লাহ, অনেক সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ। এই যে পিঠা বানানো শেষ। আর এই যে মেয়ে এখান থেকে মাংস তরকারি নিয়ে গেল, আর এই যে এটা দিয়ে আসি ওরে। আমু সারাক্ষণ আমার মেয়েটা সুলতান সোলেমান দেখ এখানে বসে খাইতেছো, ফ্যানের বাতাসে থাকলে এরকম হবে। আল্লাহ কি সুন্দর দেখা যেতেছে, আলোর একটু হালকা একটু আলো আসছে। আর এই যে আজকে রান্না করলাম, এখানে রান্না করছি সাদা ডাল, মানে মুসুর ডালের মধ্যে আমি হলুদ দিই নাই। এটা কিন্তু আমার অনেক ভালো লাগে, এটা তেজপাতা দিয়ে রান্না করতে হয় এটার। এই যে তো এটা মেয়ের জন্য মুরগির মাংস আর কলিজা এই যে বাজলাম, ওর খুব ফেভারিট খাবার এটা। আর এই তো এখানে মাংস তরকারি আছে, ও বললো যে মাংস খাবে না। আর এই যে এখানে ভাত রান্না করে রাখলাম ওর জন্য, মেয়ের জন্য, কারণ ও বাহিরে কোথাও যেতে চায় না। আল্লাহ হাফেজ, গেট লাগাই দাও। মাশাআল্লাহ তবারকাল্লাহ। জীবনও এই নেশা নাই, একটু গেট থেকে একটু বাহিরে এসে বাহির বাহিরের দৃশ্যটা দেখবে, এই এই নেশাটা ওর নাই। সারাক্ষণ রুমের ভিতরে থাকতে পছন্দ করে। হ্যাঁ যাইবেন হেদিকে যাবো, হেদিকে গাড়ি ঘুরান। একটা গাড়ি এসে আমার দিকে থামাইছে। আর এই তো যাচ্ছি হচ্ছে মিনা শ্বশুর বাড়িতে। অনেক বেশি কুকুর, তারা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আল্লাহ মাফ করুক, বিসমিল্লাহ, তোয়াক্কালনা আলাল্লাহ, তোয়াক্কালনা আলাল্লাহ। দেখো কতগুলা, এগুলো সারাক্ষণ আমাদের এখানে থাকে সারাক্ষণ। তো ওই যে গাড়ি আমার জন্য দাঁড়াইছে। মিনা বাড়িতে চলে এলাম। আর ওই যে এই অটোটা দিয়ে আসছি, এই অটোটা একদম সোজা মা মিনাগো গেটের সামনে যায়, হ্যাঁ বাড়ির বাড়ির সাথে আর কি। কিন্তু এই যে একটু ভাঙ্গা, এই রাস্তাটা ভাঙ্গার কারণে এই সমস্যা। তোমাদের যে ভিডিওতে বললাম মিনা চাচা শ্বশুরের গাছের থেকে জাম খাইছি, ওইটা হচ্ছে এই গাছ। হ্যাঁ, আর এই যে প্রতিদিন এখান দিয়ে যেতাম আর তাকাইতাম একটা জাম যদি পড়তো, আপাতত মনে হয় একদমই নেই, থাকলে দু একটা হইলেও থাকতো নিচে। হ্যাঁ, এত মজার জাম, জীবনে একবার একটাই খেয়েছিলাম। তারপরের থেকেই যতবার এই রাস্তা দিয়ে যাই ততবার জাম গাছটার দিকে তাকাই, নিচে একটা পড়ছে কিনা। কিন্তু দুঃখের বিষয় আর জীবনে কোনো দিন পাইলামই না। আর এই যে মিনার বাগান, একটু আগে হাসতে হাসতে আমার জান শেষ, বলতেছে কি এবার করোনা আসলে করোনা যদি এবার আসে, করোনা নাকি মহামারী নাকি আবার শুরু হয়েছে, বলতেছে এবার করোনা আসলে আমি রাস্তায় নিয়ে গিয়ে আন্দোলন করবো। মা কে লেগে আন্দোলন করবো কিছু টিকা লেগা? ও কিসের করোনা, কিসের টিকা? টিকা দিয়া মানুষের জীবন শেষ হয়ে গেছে। এই নিয়ে আমার মা খুব জিয়ে আর কি এটা নিয়ে বলতেছে। আমি কই আপনি যদি এইগুলো করতেন যান, আপনারা তো ধরে নিয়ে জেলো নিয়ে ঢুক, মা জেলো নিয়ে ঢুকাইলে কারবা, জেলো নিয়ে ঢুকাইলে কারবা?
হ্যাঁ, জানান ঢুকাইলে তুমি করোনা তো করোনা তো আমার সামনে দেখতেছে।
হ্যাঁ তো করোনা আপনার সামনে আইব কেমন? করোনা কি ছোট ছোট্ট একটা জীবাণু।
হ্যাঁ হ্যাঁ, যাই।
এতক্ষণ মার কথাগুলো যদি তোমরা শুনতো আসতে আসতে শেষ হয়ে যেত। তাই যে বাবার বাড়িতে আসছি এখন, আর খাওয়া দাওয়া তো মিনা শ্বশুর বাড়িতে করে আসলাম, ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। খাওয়ার জন্য গেছি ওই বাড়িতে, ভাত খাওয়ার জন্য গেছিলাম। শাক রান্না করছে, শাকের কথা শুনে ডাটা টাটকা শাক রান্না করছে, ডাটা ডাটা রান্না করছে চিংড়ি মাছ দিয়া। তো ওগুলা খেয়ে এই বাড়িতে আসলাম, আর যাবো সন্ধ্যার পর। হ্যাঁ নুহা, নুহা, হ্যাঁ নুহা, আমি তোমার সাথে রাগ করছি, আমি জায়গা। হ্যাঁ আমার না আমি অনেক ভয়ঙ্কর রাগ করছি তোমার সাথে। এই যে কতক্ষণ ধরে ওই পাশে বসে রয়েছি, তোমরা আসো না, আমার কাছে বোর্ডিং লাগতেছে,
তা আসো একটু ঘুরি।
আমার কাছে অনেক বেশি বোরিং লাগতেছে।
কিসের বোরিং, আমরা দুজন আছি না।
তোমরা আসো তো।
হুম,
এই যে যারা যারা আমার বাবার বাড়ি পছন্দ করো, আর আমার মার এই জিত লাগার কারণ হচ্ছে করোনার সময় কিছু সিন্ডিকেট সিন্ডিকেট হয়েছে আমাদের এলাকার মধ্যে। আসো জুতা পরে আসো তুমি।
এই দেখো এটা
এখানে কিছু মানুষ ছিল, মসজিদও বন্ধ করে দিছিল। মসজিদ কি এটা অদ্ভুত জিনিস কি?
একটা অদ্ভুত জিনিস, কিসের জানি বাসা, ভিতরে কালো কালার, উপরে দিয়া।
ও মা গো, ও বাবা, আমার তো ভয় লাগতাছে। আর এই যে আমার বাবার বাড়ি, ও যেটা বলতে নিছিলাম, তো ওইটা মসজিদ নামাজ পড়া যদি বন্ধ করে দেয় তাহলে তো আল্লাহর যদি না ডাকতে পারি বিপদের সময়, তাহলে কিসের কি? এই জন্য আর কি আমার জিত লেগে গেছে, এই জন্য এরকম রাগ করলো। আর এখানে কি মরিচ, মা মরিচ গাছ, মরিচ আছে? এই যে এটা হচ্ছে ফটকা মরিচ বলি, বোম্বাই মরিচ যেটা। আর তোমাদের গাছগুলোর সাথে একটু পরিচয় করে দাও আমার ভিউয়ারদের সাথে।
হাই, কেমন আছো তোমরা?
ব্রাশ দিয়ে গুতা দিয়ে নাকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা কলম, ও আচ্ছা আচ্ছা এটা কলম না।
এটা মশা না, এটা ব্রাশ না, এটা কলম। কলম
ভালো আছেন ভাবি?
আমরা আর্টিস্ট করতে পছন্দ করি।
আইসি এই যে একটু আগে। আর এই তো যারা যারা আমার বাবার বাড়ি পছন্দ করো তাদের জন্য এই একটু দেখাই দিলাম। আর আমি যখন প্রথমবার বিদেশ থেকে আসছি তখন সিম গাছ ছিল প্রচুর, আর এখানে ছিল আলু পাতা শাক। তোমরা অনেকেই আসছিলে আমাদের বাড়িতে, অনেকেই মানে এই দৃশ্যগুলো পছন্দ করতা। আর এই তো জাম হচ্ছে কখন, সন্ধ্যার পরে যাব, মার সাথে সময় কাটাবো। আমার বোনেরা সবাই এখানে।
দেখবে এই যে সব থেকে দামি ফুল,
আমি যাচ্ছি আসছি। কি কই এই ফুল সব থেকে দামি ফুল।
এই যে
ও thank you, thank you so much.
গাছটা মরে গেল,
হ্যাঁ
গাছটা মরে গেল,
গাছটা কেমনে মরলো? তুমি তো একটু যত্ন করো না, তুমি কি শুধু এমনি এমনি খাও, একা একা খাও? খালি খাইতে ভাল লাগে তোমার? তুমি খালি এত বেশি বেশি খাও খালি। হ্যাঁ নাফিয়া, তুমি খাইছাও?
হুম।
হ্যাঁ, ও যে নুহান, এটা কি তুমি বানাইলা নুসরাত?
না, আমি বানাইছি।
তুমি বানাইছিলা?
একটা দাও।
নুসা বাবু যাও, সরো সরো সরো
তুমি অনেক কি করো?
যাও।
হালাই।
নুহা, তুমি তো আমাকে রেখে আবার চলে যাচ্ছ। আমি কিন্তু তোমার সাথে থাকি না, আমি তোমার সাথে কাটটা। আর তুমি কি এত কান্না করো কিসের জন্য? খালি গেছে গা, খালি মাঠে গোল দিয়া লাভ নাই। আমার একটা কোটি, আল্লাহ কত বছর আগে যে বানাইছিলাম, এটা অনেক সুন্দর ছিল ইয়াটা। বাবার বাড়িতে অনেক পুরনো স্মৃতি, বাবার বাড়ি বলে কথা, স্মৃতির কোনো শেষ নাই। মানুষ তো মানুষ না। যান যান ভাই, আপনি যান, আপনি যান, আপনার সাথে কথা বলি না ভাই, একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আপনি। বলতেছি মানুষ তো মানুষ না, মানুষ হচ্ছে কাক। মাইনা গো বাড়িতে গেলাম, ওইখান থেকে আবার বাগাপুরে গেলাম। ঈদের ছুটিতে সব কিছু দেখো বন্ধ। এটা এটা হচ্ছে ফজলুর ব্রিজ যে বলি আমাদের এলাকার মধ্যে, এই এলাকাটা। আর এখানে কিন্তু এই যে দেখো এখানে কফি শপ আছে, অনেক সুন্দর। এখানে আস, এটা কিন্তু একদম আমাদের বাসার সাথে। আসবো আসবো বলে আর আসা হচ্ছে না। একদিন এখানে এসে কফি খাবো, কফি আর হয়তো অন্য কিছু বিক্রি করে, খাবার টাবার ফাস্টফুড বিক্রি করে আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে ফুচকা শপ, ফুচকা বিক্রি করে এখানে সবাই এসে হচ্ছে। বাসায় আইসা গোসল করলাম, আর এই যে বিছানা পাতি কিন্তু কিছুই উঠে নাই, আজকে কোনো কাজ করি নাই। এখানে অনেকগুলা ই ছিল, কাপড় ছিল, আমার মেয়ে সবগুলা অনেকগুলো কাপড় ছিল, কাপড় দেখে আরো আমি বয়ে গেছি। আর এই যে আমার মেয়েরটা আর আমারটা কিন্তু ডিফারেন্স, ঠিক আছে? ও একরকম করে বিছানা উঠায়, আমি একরকম করে উঠাই। যেমন আমি এই দুইটা বালিশ একসাথে রেখে দিই, কিন্তু ও আবার একটু অন্যরকম করে কাজ করে। তো এই যে পুরা ফ্ল্যাট পরিষ্কার করে রাখছে ও। আর এসে দেখি একদম ডাইনিং টেবিল পুরা পরিষ্কার। আমি এই যে এই জিনিসগুলো নিয়ে আসছি। আর এই যে দেখো এত বড় বড় লিচু, আল্লাহ, মানুষও বড় হচ্ছে, লিচুও বড় হচ্ছে, আমার মনে হয় এরকম অনেক বড় বড় লিচুগুলা। এই যে দেখো, তো লিচুগুলো এখন বসে বসে খাবো। লিচুটা হচ্ছে একদম আড্ডা দিয়ে খাচ্ছি, কারণ মেয়েটার সাথে আমি মেয়েটাকে আমি অনেক সময় দিই, মেয়ের পাশে বসে বসে অনেক খাবার খাই বা অনেক আড্ডা দিই। তো আজকের মতো ব্লগটা শেষ করে দিব। আগামীকালকে কি হবে বলো তো? আগামীকালকে আমরা কিন্তু ঘুরতে যাব, কোথায় সেটা অনেক দূরে যাব, নরসিংদী যাব, সব কিছু থাকবে আগামী ব্লগে। আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি।